2025 সালে রাখি পূর্ণিমা কবে পড়েছে? রাখি পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। ভদ্রাকালে ভুলেও রাখি বাঁধতে নেই কেন জানেন কি? কেন মানা হয় এই ভদ্রাকাল? কে এই ভদ্রা? রাখি পূর্ণিমায় ভদ্রাকালের ছায়া কতক্ষণ থাকছে? রাখি পূর্ণিমায় রাখি বাঁধার শুভ ও সঠিক সময় কখন থাকছে? এই দিন যারা সত্যনারায়ণ পূজা করবেন সেই পূজার সঠিক সময় ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে? এছাড়া রাখি পূর্ণিমা পালনের সঠিক নিয়ম কী? রাখি বন্ধন উৎসবটি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে পালন করবেন? এছাড়াও রাখি পূর্ণিমার দিন কী কী কাজ করবেন এবং কী কী কাজ করবেন না। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাখি পূর্ণিমা, আর এই রাখি পূর্ণিমায় পালন করা হয় রাখি বন্ধন উৎসব। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই রাখি বন্ধন উৎসবটি। বন্ধুরা, ভাই ও বোনের অটুট ভালোবাসার উৎসব হলো এই রাখি বন্ধন উৎসব। তাই হিন্দু ধর্মে এই রাখি পূর্ণিমা উৎসবটির বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। এই দিন বোনেরা তার দাদাদের দীর্ঘায়ু কামনা করে দাদাদের হাতে রাখি বন্ধন করে দেয় এবং দাদারাও সেই দিন আবারও একবার প্রতিজ্ঞা করে তার বোনকে সারা জীবন রক্ষা করার জন্য। তাই এই রাখি বন্ধন উৎসবটির মাধ্যমে ভাই ও বোনের সম্পর্ক আরও অটুট হয়ে যায়। তবে রাখি পূর্ণিমার দিন যেমন শুভ যোগ রয়েছে, তেমন কিছু অশুভ যোগও রয়েছে। তাই আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো রাখি বন্ধন উৎসবটি কবে পড়েছে এবং রাখি বন্ধন করার জন্য শুভ সময় কখন রয়েছে, রাখি পূর্ণিমার দিন ভদ্রাকাল বা ভদ্রা সময় কতক্ষণ থাকছে, এই দিন ভাইয়ের মঙ্গলের জন্য এবং পরিবারের সুখ শান্তির জন্য কী কী কাজ করা উচিত এবং কোন কাজগুলি করা উচিত নয়, এই সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমার প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে নিবেদন যে ভিডিওটি একটুও অংশ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, আপনার নাম এবং ভাইয়ের নাম, এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরমই তথ্য পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসা যাক। তাহলে প্রথমেই জেনে নেব রাখি বন্ধন কবে পড়েছে, রাখি বন্ধন উৎসবটি কখন পালন করা হবে, পূর্ণিমা তিথি কখন পড়বে এবং তার কখন সমাপ্ত হবে। এই বছর অর্থাৎ 2025 সালে রাখি বন্ধন উৎসবটি 2 দিন ধরে পালিত হবে। অর্থাৎ পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির 8ই আগস্ট 2025 এবং বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার দুপুর 1টা 55 মিনিটের পর থেকে এবং রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির 9ই আগস্ট 2025 এবং বাংলার 23শে শ্রাবণ 1432 শনিবার দুপুর 1টা বেজে 39 মিনিট পর্যন্ত। যেহেতু বন্ধুরা আমরা সমস্ত কিছু উদয় তিথি মেনে করি, সেহেতু উদয় তিথি অনুসারে রাখি বন্ধন উৎসব পালন হবে ইংরাজির 9ই আগস্ট 2025 ও বাংলার 23শে শ্রাবণ শনিবার দিন। এই দিন রাখি বাঁধা অত্যন্ত শুভ হবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে রাখি বাঁধার শুভ সময় কখন থাকছে। বন্ধুরা, এই বছর রাখি বাঁধার শুভ মুহূর্ত থাকছে 9ই আগস্ট 2025 এবং বাংলার 23শে শ্রাবণ শনিবার সকাল 5টা 47 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত। বন্ধুরা, ভদ্রাকালের সময় কখনোই রাখি বাঁধা উচিত নয়। এছাড়াও কোনো শুভ কার্য করা উচিত নয়, এটিকে অশুভ সময় বলে মনে করা হয়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কে এই ভদ্রা এবং কেন এই ভদ্রাকালে রাখি বাঁধা উচিত নয়। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুসারে সূর্যদেবের কন্যা এবং শনিদেবের বোন হলেন এই ভদ্রা। তিনি জন্মের পর থেকেই সমস্ত সংসারকে গিলে খেতে শুরু করেন। যখনই কোনো মাঙ্গলিক এবং শুভ কার্য শুরু হয়, তিনি সেখানে বাধা সৃষ্টি করেন। শাস্ত্রমতে এই তিলকেই ভদ্রার বাস হয়। তিনি এই ত্রিলোকে বিচরণ করেন, অর্থাৎ পাতাল লোক, স্বর্গলোক এবং মর্ত্যলোক। অর্থাৎ তিনি যখন পৃথিবী লোকে বিচরণ করেন তখন কোনো শুভ কার্য হয় না। মানা হয়ে থাকে ভদ্রাকালে রাবণের বোন শূর্পণখা রাবণকে রাখি পরিয়েছিলেন, তাই রাবণ সহ তার সম্পূর্ণ বংশ ধ্বংস হয়ে গিয়েছিল। তাই মানা হয়ে থাকে ভদ্রাকালে রাখি বন্ধন করতে নেই এবং কোনো শুভ কার্যও করতে নেই। এই দিনে ভদ্রাকাল শুরু হচ্ছে ইংরাজির 9ই আগস্ট 2025 শনিবার দুপুর 2টো বেজে 12টা থেকে এবং ভদ্রাকাল শেষ হবে 10ই আগস্ট রবিবার রাত্রি 1টা বেজে 22 মিনিটে। তো বন্ধুরা, পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 1টা বেজে 34 মিনিটে শনিবার দিন এবং তারপরেই শুরু হচ্ছে এই ভদ্রাকাল। তাই রাখি বন্ধন উৎসবে এই ভদ্রাকালের কোনো রকম কোনো ছায়া থাকছে না।
কিন্তু রাহুকাল থাকছে। ভদ্রাকালের পাশাপাশি এই রাহুকালকে মেনে চলাও কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এই দিন রাহুকাল রয়েছে 9ই আগস্ট 2025 এবং বাংলার 23শে শ্রাবণ 1432 শনিবার সকাল 9টা 7 মিনিট থেকে সকাল 10টা 47 মিনিট পর্যন্ত। তাই এই সময়সীমার মধ্যে রাখি বন্ধন না করাই উচিত। তাহলে চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই রাখি বন্ধন উৎসবটি আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাড়িতে করবেন। বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন আপনারা খুব ভোরে সকালে ঘুম থেকে উঠবেন, তারপর বাড়ির সমস্ত কাজ করবেন এবং বাড়ি ঘর দুয়ার পবিত্র গঙ্গা জলে পরিষ্কার করবেন। এরপর যে সমস্ত দিদি বোনেরা রাখি বন্ধন উৎসবে সামিল হবেন তারা শুদ্ধ বস্ত্র পরে নেবেন স্নান করে। তারপর বাড়ির যে ইষ্ট দেবতা রয়েছে তাকে পুজো করে নেবেন। এছাড়া বাড়িতে যদি ইষ্ট দেবতার ওখানে শ্রীকৃষ্ণ বা গোপাল থাকে তাহলে তার হাতে রাখি পরিয়ে দেবেন এবং কোনো যদি বাড়িতে ঠাকুরের চিত্রপট থাকে তার সামনেও রাখি রেখে দেবেন। এরপর ধূপ দীপ জ্বেলে দেবেন, আরতি করে নেবেন এবং নিজেদের সাধ্যমতো ভোগ নিবেদন করবেন। এরপর নিজেদের ভাই বা দাদাকে রাখি পরানোর জন্য সমস্ত সামগ্রী জোগাড় করবেন। একটি রূপোর বা কাঁসার থালা নেবেন, তাতে পান পাতা, সুপারি, সিঁদুর, কিছুটা অক্ষত আতপ চাল, চন্দন বাটা, দূর্বা, ধান এবং যেটা প্রধানত রাখি সেটা রাখবেন। অন্য একটি থালায় জল এবং মিষ্টান্ন রাখবেন। তারপর ভাই বা দাদাকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরতে হবে এবং রাখি বাঁধার উৎসবটি শুরু করতে হবে। শাস্ত্রমতে রাখি বাঁধার সময় ভাই বা দাদাকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসতে হবে। প্রধানত পূর্ব দিকে মুখ করে বসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর সিঁদুর, আতপ চাল এবং চন্দন দিয়ে তিলক করে নেবেন। এরপর দাদা বা ভাইয়ের ডান হাতে আপনাদের রাখিটি পরিয়ে দেবেন। রাখি বাঁধা হয়ে গেলে ভাই বোন উভয় উভয়কে মিষ্টান্ন মুখ করাবে। ভাই হলে তাকে আশীর্বাদ করবেন এবং দাদা হলে তার কাছ থেকে প্রণাম করে আশীর্বাদ নেবেন। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে রাখি বন্ধন উৎসবটি পালন করবেন। চলুন বন্ধুরা, এবার সংক্ষেপে জেনে নিন এই দিন ভাইদের দীর্ঘায়ু কামনার জন্য এবং পরিবারের সুখ শান্তি আসার জন্য কোন কোন কাজগুলি করবেন এবং কোন কোন কাজগুলি করবেন না। শাস্ত্রমতে এই দিন দাদার হাতে লাল, কমলা বা হলুদ রঙের রাখি পরানো শুভ বলে মনে করা হয়।
অন্যদিকে কালো বা নীল রঙের রাখি পরানো কখনোই শুভ বলে মনে করা হয় না। এছাড়া দাদা বা ভাইকে দাঁড়িয়ে রাখি পরাবেন না। রাখি পরানোর সময় দাদার মুখ সর্বদা পূর্ব দিকে থাকবে এবং বোন পশ্চিম দিক থেকে রাখি পরাবে। ভাই বা দাদাকে রাখি পরানোর আগে গৃহের ইষ্ট দেবতাকে রাখি পরাতে হবে। সেটা বাড়িতে লাড্ডু গোপাল থাকুক বা কৃষ্ণ থাকুক, তার হাতে রাখি পরাতে হবে। এর ফলে ঠাকুরের আশীর্বাদ লাভ করবেন এবং ভাই বা দাদার মঙ্গল হবে। বন্ধুরা, এই দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মীর পূজা অর্চনা করতে ভুলবেন না। এই দিন লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এতে পরিবারে সুখ শান্তি বিরাজ করবে, আর্থিক দিক থেকে কোনো ঘাটতি থাকবে না। তো বন্ধুরা, এইভাবেই আপনারা রাখি পূর্ণিমার দিনটি পালন করবেন। আশা করব আপনাদের রাখি বন্ধন উৎসবটি খুব আনন্দে কাটুক, ভালো কাটুক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করব ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। এবং মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে অবশ্যই একটি জয় মা লক্ষ্মী ভক্তি ভরে কমেন্ট করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, পর্বটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।